তোমাকে ভালোবাসি দেখেই তো বাবা মাকে ছেড়ে তোমার কাছে আসছি, না হলে তো ছ্যাঁকাই দিয়ে দিতাম।
এই কি বললা, খাইছো?
হুম, খাইছি। চাকরি পাইছো?
পাইনি, অনেক জায়গায় তো ঘুরলাম, হয়ে যাবে। মহিমা, এনো ডিম।
কি হয়েছে? আজকেও ডিম?
কাজটা রেডি করতে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছে তাই না? তুমি আমার জন্য সবকিছুর অভাবে আছো।
আমি কিসের অভাবে আছি? তুমি তো আমার সবকিছু, তুমি থাকলেই চলবে। তুমি কোনো চিন্তা করো না, কাজ রেডি হয়ে যাবে, আল্লাহ ভরসা।
চাষি। হ্যাঁ
আচ্ছা,
তুই কেমন আছিস?
এই তো আছি ভালো।
মা, তুই ভুল করছস, বাড়িতে আয়া পরে এখনো সময় আছে। তুই গেলে তোর বাপে সব ভুলে যাবো।
আমার যথেষ্ট বয়স হয়েছে, আমি আমার নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারি। আলহামদুলিল্লাহ, আমি এই অভাবের সংসারে অনেক ভালো আছি।
হয়েছে, অনেক বুঝাইছি, আর বুঝাইতে পারতাম না।
এই নাও পানি।
না, আজকে তুমি আমাকে খেয়ে দিবে।
কি হয়েছে বলো তো তোমার?
আমার চাকরিটা হয়েছে, তোমাকে আর কোনো কিছুর অভাব দিব না।
কই, আমার তো সবকিছু আছে।
কোথায়?
এই যে তুমি।